এখানটা তুলে নাও। দুর্গা মা এই জায়গায় বসে সবার সঙ্গে, ভেতরে মহিলাদের সঙ্গে দেখাশোনা করতেন, দেখা করতেন, লোকে আশীর্বাদ বিতরণ করতেন, সব সমস্যার সমাধান করতেন এই জায়গায় বসে। তারপর বাইরে যেতেন, বাইরে বসার জায়গা আছে, এখানটা এসো দেখিয়ে দিই। এইখানে বসতেন দুর্গা মা, এইখানে বসে ভক্ত সন্তানদের সঙ্গে কথাবার্তা বলতেন, তাদের সঙ্গে আশীর্বাদ বিতরণ, সমস্যার সমাধান করা, সব কিছু করেছেন এইখানে বসে। তো সামনে থাকতেন মা সারদা, তার সঙ্গে মায়ের চলতো নিত্য কথাবার্তা। এই জায়গাটা মা সারদা যখন ভিত পুজো হয় তখন এখানটা বসে মা এই পঞ্চশস্য পঞ্চরত্ন দিয়ে ভিত পুজো করে দিয়েছিলেন। এখানটা তুলে নিলে ভালো হয়। এখানটায় বসে মা ভিত পুজো করে দিয়েছিলেন। ভিত পুজো করার পর গৌরীমা আর দুর্গা মা সারদা মাকে দুটো ইটের উপরে বসিয়ে পুজো করে মাকে মিষ্টিমুখ করিয়েছিলেন। করিয়ে বলেছিলেন, এ আমার দেবীর অধিবাস হয়ে গেল। কেন দুর্গা মা জানতেন, গৌরীমা জানতেন, যখন আশ্রমটা জমি কেনা হয়েছে, ভিত প্রতিষ্ঠা হচ্ছে, কিন্তু বৃক্ষের আশ্রম তখন প্রথম অবস্থা কষ্ট করে করে বিক্রি করে করে বাড়ি তুলতে হবে, তখন সারদা মা ধেয়ে থাকবেন না, তাই জন্য ওরা অধিবাস সেরে নিয়েছিলেন। তারপর যখন এই আশ্রম প্রতিষ্ঠা হওয়া, এই ভিত পুজো হওয়ার পর পাঁচটা বছর প্রায় টাইম লেগে যায় পুরো আশ্রম তৈরি হতে। তখন উপরে সারদা মার অস্থি মন্দির, সমাধি মন্দির তৈরি হয়। উপরে সমাধি মন্দিরে চলো। ছবির সঙ্গে দুর্গা মা ছবি বহুভাবে ইনি দর্শন দিয়েছেন বংশ পরম্পরায়। আমাদের এই মা খুব জাগ্রত, ইনি বহুবার আশ্রমে প্রকাশিত হয়ে উনি রূপ ধরে এসে দেখা দিয়েছেন। দুর্গা মা, গৌরী মা, বন্দনা মা, সুব্রতা মাকে। এই জন্য এই ছবিটি আমাদের কাছে খুবই মানে কি বলবো মূল্যবান।
সারদা মায়ের সমাধি মন্দির। এই মন্দিরে বেদির তলায় ঠাকুর মায়ের দুজনেরই পুতু অস্থি রয়েছে। সারদা মা গৌরীমাকে বলেছিলেন, আমার দেহ চলে যাবার পর তুমি আমার অস্থি নিয়ে সেখানে রাখবে, আমাদের অস্থি নিয়ে সেখানে রাখবে। তাই জন্য ঠাকুরকে দেখাও, এইটাকে আমরা সমাধি মন্দির বলি। ঠাকুর মায়ের দুজনেরই এই বেদির তলায় পুতো অস্থি রয়েছে। এই জগ আমাদের যে পুরী রথ হলো, এই জগন্নাথ স্কুল বাড়িতে গিয়েছিলেন, সবাই স্নান পূর্ণিমায় স্নানও করিয়েছেন, রথও টেনেছেন। এই হচ্ছে গৌরীমা দুর্গামার ঠাকুর। লালজি এখানে বসেন, আজ এখান থেকে চলে গেছেন, তাই ছবি তোলাতে পারছি না, তো এখানকার ছবি তোলানো হয় না। এই ছবি সারদা মা নিজে গৌরীমাকে দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন তোমার আশ্রমে গিয়ে রাখো, হ্যাঁ আমি তোমার আশ্রমে একরকম কথা দেওয়া রইলাম, কিছু না পারো মা পাঁচখানা বাতাসা ভোগ দিও, আমি গ্রহণ করব। এই ছবিটি সেই ছবি সারদা মা নিজে গৌরীমাকে দিয়েছিলেন নিজে হাতে করে, বুঝেছ? ছবিটা যে ছবিটা তো খুব পুরনো হয়ে গেছে, ভেতরে ওই ছবি তুলে নিয়ে ছবি ভেতরে রেখে আবার নতুন করে ছবিটা লাগানো হয়েছে, কিন্তু সেই ছবিটি ভেতরে রয়েছে, সেই ছবির কপি নিয়ে গিয়ে ছবি দেখানো হয়েছে। এই হচ্ছে গৌরীমাকে দেওয়া সারদা মায়ের নিজের ছবি, নিজেই তোমার আশ্রমে গিয়ে রাখো, আমি তোমরা যখন কিছু না পারো আশ্রমের প্রথম অবস্থা পাঁচটা বাতাসা ভোগ দিও আমি গ্রহণ করব। সেই থেকে আশ্রমে যত ভোগই হোক পাঁচখানা বাতাসা ঠিক ভোগ হয়। ওই জন্য এই ছবিটিকে আমরা মনে করি ঠাকুর শ্রীশ্রীমা নিজে অবস্থান করছেন।
এবার তিনতলাতে গৌরীমা দুর্গামার জায়গা। এটি গৌরী Mayer ghor, গৌরীমার গৌরীমার শয়ন মন্দির। এটি গৌরীমার শয়ন মন্দির। এখানে দামোদর লালজির বিছানা দেখতে পাচ্ছ। এই দামোদর লালজি আর গোপাল ওপর থেকে নেমে এসে রাত্রিবেলা এখানে শোন, এইখানে শোন। হ্যাঁ, এটা গৌরীমার সমাধি মন্দির। এখানে এই বেদিতলায় গৌরীমার পুতো অস্থি রয়েছে। এটা গৌরীমা যখন থাকতো উনি এই শয়ন মন্দির শুতেন। দামোদরকে নামতেন, দামোদরের সঙ্গে একসঙ্গে শুতেন। দামোদর একসঙ্গে উনি গৌরীমা এখানে শুতেন। আচ্ছা, গৌরাঙ্গ ছিল গৌরীমার প্রাণ। গৌরাঙ্গ তো মাথার উপর গৌরাঙ্গের ছবি। আর দুর্গামার পাশে দেখো জগন্নাথ, সবসময় এখানে দুর্গা মা উনি স্বজন পরিবৃত থাকতে ভালোবাসেন। তো এটা দুর্গামার, আমরা মনে করি জাজমেন্ট সিট অফ বিক্রমাদিত্য বলি আমরা, দুর্গামা জাজমেন্ট সিট অফ দুর্গামা। এখানে বসে তিনি আশ্রমের সমস্ত কাজ করতেন, দীক্ষা দিতেন, সমস্ত কাজ করতেন, সবাইকে ডিরেকশান দিতেন, সব কিছু পরিচালনা করতেন। এখানে আশ্রমের মানে এটা হচ্ছে তার হচ্ছে জাজমেন্ট সিট। শুধু তাই নয়, প্রচুর আশীর্বাদ বিতরণ করেছেন, প্রচুর লোকের কল্যাণ সাধন করেছেন এইখানে এই এই সিটটাতে বসে। আজও বাচ্চারা বুড়োরা আমরা মনে করি এই সিট ছুঁয়ে প্রণাম করলে মনে হয় জানালে তিনি এখান থেকে শোনেন। এবং ইয়ে তাদের পরীক্ষায় কী কী আস চাইছে, যে পরীক্ষা পাশ করতে করে, যাতে বকুনি না খায়, কিংবা এই কোশ্চেনটা যেন আসে বলে ওরা কাগজে লিখে চিঠি লিখে মায়ের সিটের তলায় দিয়ে চলে যায়, এবং পরে দেখা যায় তাদের চিঠিগুলো মায়ের তলা থেকে বেরোচ্ছে। এইরকমই আমাদের কাছে মায়েরা জাগ্রত। আচ্ছা, এইটি হচ্ছে গৌরীমার শেষ সময় এই খাটে করে নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ, সব মন্দির থেকে কাশীপুরে খাটে এখানে নিয়ে আসা হয়েছে। শেষ নিঃশ্বাসটা তিনি এখানেই ত্যাগ করেছেন। আর এইটি হচ্ছে দুর্গা মায়ের দুর্গা মায়ের খাট, যেখানে দুর্গা মাকে শেষ সময় কাশীপুরে নিয়ে যাওয়া হয়েছিল এই খাটে করে। তিনিও এখানে এই জায়গাটায় দেহত্যাগ করেছেন। এবার এখানটা এসো।
এটি হচ্ছে দুর্গা মায়ের শয়ন মন্দির, দুর্গামার শয়ন মন্দির। এটা হচ্ছে দুর্গামার শয়ন মন্দির। এই বেদির তলায়, এটা সমাধি মন্দিরও বলি আমরা, এর তলায় দুর্গা মায়ের পুতদেহের অস্থি রয়েছে। আর নিত্য পুজো হয়। নিত্য দুর্গা মাকে নিত্যদিনই কাপড় পরানো হয়, নিত্যদিনই সাজানো গোছানো হয়, মনে হয় চুল আঁচড়ে দেওয়া হয়, টিপ পরিয়ে দেওয়া হয়, মুখ মুছে বসিয়ে দেওয়া হয়, আবার শয়ন দেওয়া হয় দুর্গা মাকে এই জায়গায়। দুর্গা মা এইখানটাতে তার একদম শেষ দিন পর্যন্ত এখানে শুয়েছেন।
হ্যাঁ, এটা খাটিয়া।
হ্যাঁ, খাট, হ্যাঁ। আর এখানে এখানেই তার চলতো, জগন্নাথের সঙ্গে তার লীলা চলতো। একবারের ঘটনা বলি, তখন জগন্নাথ স্নান পূর্ণিমার পর অদর্শন হয়ে যাবেন, কদিন অসুস্থ থাকবেন, তখন তো তিনি একদমই দর্শন দেবেন না, অসুস্থ থাকবেন, ঢাকা থাকবেন। দুর্গামার মন খুব খারাপ, অনেক দিন প্রভুকে দেখা হবে না, অদর্শন হয়ে যাচ্ছেন। স্নান পূর্ণিমার দিন রাত্রিবেলা খুব মনে কষ্ট, রাত্রিবেলা কিছুতেই ঘুমোতে পারছেন না। মেয়েরা সমানে, মা তুমি কেন ঘুমোচ্ছ না, ছটফট ছটফট করছেন, এপাশ করছেন এপাশ করছেন। মাঝরাতে উঠে বসেছেন, উঠে বসে বলছেন, এই আমাকে সাজিয়ে দে। মেয়েদের বলে সাজিয়ে দে। কি সাজিয়ে না মানে হচ্ছে চুল আঁচড়ে দেওয়া, ভালো লাল পাড় কাপড় পরিয়ে দেওয়া, একটা টিপ পরিয়ে দেওয়া। এই পরিয়ে দিলে মা বলেন, সব ভালো পয়সা কাপড় পরলে তোমরা সব ঘর থেকে বেরিয়ে যা, ঘর থেকে বেরিয়ে যা, সব ঘর থেকে বেরিয়ে মেয়েদের বার করে দিয়েছেন। এইবার দুর্গা মা খাট একা রয়েছেন। মেয়েদের কৌতূহল হচ্ছে দেখবার জন্য যে কি মাকে সম্বন্ধে বার করে দিলেন কেন। কিন্তু একটা বিশেষ দরজা বন্ধ, এপাশ এটা বন্ধ ওটা বন্ধ, কিছু বোঝা যাচ্ছে না। হঠাৎ ওই এখানে দরজা তখন না ইয়ে ছিল না, এই যে এখানে দেখছে না লোহার করা হয়েছে, তখন পেতলের করা ছিল, এখানটা ফুটো ছিল, পরে সারানো হয়েছে। মেয়েরা ওইখান দিয়ে চোখ লাগিয়ে দেখছে দুর্গা মা খাটের ধারের দিকে চলে এসেছেন, একটা ধারে চলে এসেছেন, ধরে এসেছেন, আর মনে হচ্ছে কে যেন শুয়ে আছে একটা, আর দুর্গা মা তার পা টিপে দিচ্ছেন, পা টিপে দিচ্ছেন আর গান গাইছেন যে দীনবন্ধু করুণা সিন্ধু হে কৃপা বিন্দু কৃপা বিন্দু বিতর, এই কর দীন দয়াময়, তোমায় আমায় যেন দুটি নাহি হয়, জলেরও তরঙ্গ জলে কর লয়, আমি নদী তুমি সাগর। বলছেন, গান গাইছেন, আর দু চোখ বেয়ে দুয়া বড় বড় চোখ ছাপিয়ে ছাপিয়ে অধর ধরে জল জড়িয়ে পড়ছে, আর মুখে একটু অল্প মৃদু হাসি, আর বুকে জলে ভেসে যাচ্ছে কাপড়তে, আর পা টিপছে, আর মনে হচ্ছে একটা কেউ এসেছেন, তার মেয়েরা দেখতে পাচ্ছে না তাকে, কিন্তু দুর্গামা পরিষ্কার পা টিপে দিচ্ছেন আর গান গাইছেন, আর দল বেরিয়ে গান গাইছেন আর মৃদু হাসি মুখে চোখে জলের ধারা। মেয়েরা অবাক, আর ঘর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। কি ব্যাপার, নিশ্চয়ই জগন্নাথ এসেছেন, তাই মায়ের এই অবস্থা। খানিকক্ষণ পর, বেশ ঘন্টাখানিক এরকম কাটার পর মেয়েদের বলে, এই আয় তোরা, এবার হয়ে গেছে। সব মেয়েরা জুড়ে মা সব কাবা ছেড়ে ছেড়ে, মা রাত্রিবেলা না সারদা মাকে, সারদা মায়ের কে মতন ইয়ে করে অনুরূপ করে সরু পাড়, রাত্রিবেলা, দিনের বেলা চওড়া পাড় পরতেন, রাত্রিবেলা সরু পাড় কাপড় পরে শুতেন। আমায় কাপড় ছাড়িয়ে দিয়ে সরু পাড় কাপড় পরে দুর্গা মা আবার ঘুমিয়ে পড়লেন। এই ঘরটি হচ্ছে একটা লীলাভূমি যাকে বলা চলে। গৌরীমা দুর্গামা বলেছিলেন, পিতামাতা পিতামাতা সন্তানদের জন্য স্থাবর সম্পত্তি অস্থাবর সম্পত্তি রেখে যায়, আমরা রেখে গেলাম আমাদের তপস্যা। মানে আমাদের জন্য দুর্গামা গৌরীমা তাদের সাধন তপস্যা রেখে গেছেন। তো পিতামাতা সন্তানদের জন্য তো রেখে যায়, তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি রেখে যায়, আমরা রেখে গেলাম আমাদের তপস্যা রেখে গেলাম। এই ছবিখানির সঙ্গে দুর্গামা কথা বলতেন। বলে জিজ্ঞেস করা হয়েছিল, মা আপনি মা ঠাকুরকে আপনি কেমন দেখেন? কেন? কাঁচা শরীরে দেখতে পাই, কাঁচা শরীরে দেখতে পাই। কেন কাঁচা শরীরে দেখতে পাই? মানে কোনো ছবি না, উনি কাঁচা সময় শ্রীশ্রীমার কাছে এভাবেই দেখা দিতেন প্রতিনিয়ত, জানতে হবে। এই হচ্ছেন থার্ড মাতাজি, গৌরীমা ফার্স্ট মাতাজি, দুর্গা মা সেকেন্ড মাতাজি, এই সুব্রত মা থার্ড মাতাজি, আর তারপরে ফুলমা হচ্ছেন, বন্দনা মা হচ্ছেন ফোর্থ মাতাজি। এখানটা হচ্ছে, এসো, এটা হচ্ছে এই থার্ড মাতাজি আর ফোর্থ মাতাজির সিট। সুব্রত মা এখানেই তার দেহ ত্যাগ করেছেন, তার বন্দনা মা তো নবদ্বীপে, তার তাই একজনকে একসঙ্গেই রাখা হয়েছে, কেন এদের মাতা পুত্রীর সম্পর্ক ছিল ভীষণ।